হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো আমার সাথে থাকো। তো চলো ব্লগটা শুরু করা যাক। এখন বাজে সাতটা, আমি অনেক আগে উঠে গেছি। ভাত হয়ে গেছে, এক ভাগে ভাজা হয়ে গেছে, আর পটলের তেল করব। তো আমি ভাবলাম পটল দুটো, তিনটে পটল আছে, আর দুটো হলে ভালো হয়। তো এখন যাচ্ছি পয়সা নিয়ে বাজারে পটল আনতে। আর এই যে ঘুমাচ্ছে বাপ বেটি দুজনে মিলে। তো চলো এখন আমি ঝটপট বাজার থেকে ঘুমাতে ঘুমাতে চলে আসি, এসে চা করবো, তখন ডেকে তুলবো সবাইকে। তো চলো এখন যাওয়া যাক বাজারে। এটা আমরা যখন থাকতাম তখন একদম পুরো নিট অ্যান্ড ক্লিন ছিল, এখন নোংরা আবর্জনা ধুলোবালি, কালকে রাত্রে ঝড় হয়েছে, সেই সব কিছু পড়ে রয়েছে। তো চলো এখন ঝট করে বাজার থেকে, বেলা তো অনেক আগেই হয়ে গেছে, দোকানও হয়তো অনেক অনেক বসে গেছে, আমি লেট করে বেরিয়ে এলাম, মানে বেরিয়েছি বাড়ির থেকে। এখানে দেখো পাগল বসে আছে। কি হয়েছে পাগল? মশা কামড়াচ্ছে। ওখানে বসে থাকলে তো মশা কামড়াবে। ও তো আমি এই দেখো কি নিয়ে আসলাম, কুমড়ো পটল। এখন তেল পটল হবে। আর তোমার স্কুলে আজকে চিনি রুটি দেবো, ঠিক আছে? কি না কি আমার তো আটা মাখা হয়ে গেছে। একটু কুমড়ো রাত্রের জন্য নিয়ে আসলাম, আর পটল নিয়ে এসেছি। এখন এই যে তিনটে পটল আমি কেটে রেখে গেছিলাম, এবার আদা রসুন পেস্ট করে শুধু পটলটা রান্নলে হয়ে যাবে। অনেকগুলো মুদ্রা পেয়েছি, কিন্তু এখন ঢুকাতে পারছি না। একটা ঘট আছে, শুধু দশ টাকায় ঢুকায়। বাড়ি এসে দেরি করিনি, এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি। মামের স্কুলের সময় হয়ে যাচ্ছে। আর এইখানে রুটির জন্য আজকে চিনিতে রুটি করে দেবো মামকে। সব কিছু এখানে বের করে গুছিয়ে রেখে দিয়েছি। এখন আমি একটুখানি বসে রয়েছি, আমার রান্না বাড়া কমপ্লিট। এখন আসবে, মেয়ে গেছে ওর পাপার সাথে দোকানে, আসলেই আসলেই বলতে বলতে চলে এসেছে। হ্যাঁ টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মাম নতুন টিফিন বক্স নিচ্ছে। এই টিফিন বক্সটা নিতে চায় না, কেননা এই আটকাতে পারে না, এই দুই সাইডে লকটা ও মানে খুলতেও অসুবিধা হয়, আটকাতেও অসুবিধা হয়। কিন্তু আজকে একটুখানি দায় পড়ে আমাকে এটা দিতে হচ্ছে। ওর টিফিন বক্সটা একটুখানি প্রবলেম হয়েছে। আর গোছানো হয়ে যে হয়ে গেছে, একটুখানি রুটি বেঁচে গেছে, বেঁচে গেছে বলতে একটুখানি জ্বলে গেছিলো, ওই জন্য একটুখানি আর দিলাম না। কি করবো, খাবো?
বদমাইশি।
ওকে, তুমিও বদমাইশি করবে না।
আমি তুমি যখন যাবো আমি তোমার বাইরে যাবো, ঠিক আছে?
হুম হুম চলো।
পায়ে লাগলো
আচ্ছা
নম করো।
একটু খাই।
একটুখানি থেকে গেছে, হাতে দিলাম।
ঠিক আছে,
হুম ঠিক আছে, হ্যাঁ অল্পই দিয়েছি। চল চলো গেট অব্দি দিয়ে। হ্যাঁ গেট পর্যন্ত তো যেতেই হবে, থাক আর কি করতে নেবা না, পারিস না গেট ধরে টানাটানি করতে।
মোবাইল টোবাইল নিও না, আবার ঢোকার সময় আগে থাকে।
হুম মাতব্বরি করতে লাগে শুধু।
ও মা তো বল এখানে মনে নেই
কালকে ঝড় হয়েছিল না, সেই জন্য।
হ্যাঁ, করা যাবে না এগুলো।
মাম্মাম টাটা,
ওই এখন জল এসছে।
পাপা টাটা। খাক, যতই বড় হও ছোট হয় জামা। আমার মনে হয় জামা একটু ছোট হয়ে গেছে। গানটা ঠিকই। বদমাইশি করতে করতে যাচ্ছে দুজনে মিলে। এখন কোনো কাজ নেই, আজকে সকালে একদম কাজ পুরো ফ্রি, রান্না বান্না হয়ে গেছে। আমি একটুখানি যাচ্ছি ওই পাশে, আমার গাছ লাগিয়েছি, কালকে ফুল গাছ এনে দিয়েছিলো, সেটা দেখতে কেমন হয়েছে কিনা। ওই লেগে গেছে এইটা না, এইটা একটু প্রবলেম হতে পারে হয়তো। এই মাম্মি এটা এরকম থাকুক, মানু করেছে মনে হয় এরকম। হুম মরবে না মনে হচ্ছে, মরবে না। এই গাছটা তো সুন্দর লেগেছে, আমি বুঝতে পারছি এই গাছটা কোনো প্রবলেম নেই। এটা পিঙ্ক কালারের একটা ফুল ছিল, এটা ফুলটা ফুটুক তারপরে আমি আবার দেখাবো তোমাদের। মাম চলে গেল, আমি এখন একটুখানি ফিরে হলাম, গেছিলাম জল আনতে, জলটা নিয়ে এসে এখন একটু রিল্যাক্স, এখন একটুখানি শোবো। আরাধ্যার বাবা আসবে, তারপরে একটুখানি টুকিটাকি একটুখানি কথাবার্তা আছে আলোচনা করার আজকে। তো মাথার কি অবস্থা, মাথা উপর দিয়ে উপর দিয়ে।
মানু বেরিয়ে গেছে, আমিও স্নান করে দেরি করিনি, আমিও বেরিয়ে গেছি। এই টাইমটা না আমার কাছে খুব শর্ট মনে হয়, কেননা মানু বেরোনোর পরপরই আমাকেও গুছিয়ে বেরোতে হয়, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো আমি চলে আসলাম মামকে নিতে।
টিফিন দেখার সুযোগ পাইনি, ছাতার জন্য তোকেই তো দেখা যাচ্ছে না। ছাতা নিয়ে এই দেখি সামনে গর্ত, কিন্তু সাইড দিয়ে হাঁটিস। দেখেছো আমাকে কিভাবে টর্চার করে মেন্টালি, দেখেছো তো? এখন বলছে কোলে নাও, এখন নিজে কোলে, ওই দেখো আন্টি বসে রয়েছে, নাম এবার নাম।
এই এইদিকে আয়। এই শোনো না, একটা কথা বলছি।
হ্যাঁ এখন আমরা একটুখানি ঘুমের থেকে উঠলাম, উঠে একটুখানি গুছিয়ে নিয়েছি। এখন যাচ্ছি একটুখানি পার্কে। মামের এখন বায়না হয়েছে একটু পার্কে যেতে হবে, তো এখন ভাবলাম একটুখানি পার্কের থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর বাড়ি আর রাম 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 রাম, কি হলো, লাগেনি তো? উফ, ও মাই গড, কি করে পড়ে গেলে তুমি মাম? পার্কে এই দেখো, এই দেখো বাদে চলে আছে দেখো।
তো চলো এখন পার্কের থেকে আমরা ঘুরে ঘুরে করে আসি। বানা চলো। দাঁড়া, এতদিন স্যালারি আসার অপেক্ষা করছিলাম, দাঁড়া না, ও বেশি রকম করছি একদম। স্যালারি আসার অপেক্ষা করছিলাম, ভাবছিলাম স্যালারি না ঢুকলে টাকাগুলো ছাড়বো না আমি ঘটে, আমার হাতে বলতে তো পয়সার দরকার হয়। স্যালারি এসে গেছে, নো কম্প্রোমাইজ আমার কয়েনের সাথে, ঠিক আছে? আমার ঘটে আমার বাক্সতে ঢুকিয়ে দাও, দাও। ওইখানে দেখ, ওখানে পারে না কিছু না, নেওয়ার জন্য ব্যস্ত। হ্যাঁ, আরও দুটো ছিল, আমি রান্নাঘরে আমার জিরের কৌটোতে রেখেছিলাম। আমি শুধু ভাবছিলাম যে যদি টাকা নোট ছাড়ি না, বাট কয়েনগুলো আমি সব ছেড়ে দিই এই ঘরের মধ্যে। তুই তো পারিস না ঢোকাতে, দশ টাকার কয়েন ঢোকাতে পারিস না তো। হয়েছে, গুড। ওটা ওখানে তোলা লাগবে না, এটা আমার সচরাচর আগে সবসময়, এটা আমি এর উপরেই রেখে দিই। থাকলো আমার লক্ষ্মী ভান্ডার। হ্যাঁ মাম, এখানে একটা দাঁড়া, তোকে একটা ফটো তুলে দিই, সুন্দর লাগছে। এই পাশটাতে আমরা আগে যে দুদিন এসেছিলাম সেদিন দেখেছি শুধু কনস্ট্রাকশনের কাজ চলছে এই পাশে, বাট এই পাশটা দেওয়াল দেওয়া ছিল পুরো। আজকে দেখো রাস্তা রাস্তা পুরো এখানে একদম পরিষ্কার হয়ে গেছে, আর এই পাশটায় তো কাজ চলছেই।
এই জন্য আমি বায়না করলে পার্কে নিয়ে আসতে চাই না। মানে পার্কে আসবে খেলাধুলা করার জন্য বাচ্চারা, সব বাচ্চারা খেলাধুলা করবে, বাট আরাধ্যা খেলাধুলা করে না একদমই পার্কে। আর ও কি বলতো, একটু শান্ত স্বভাবের, মানে চুপচাপ থাকতে পছন্দ করে। রাস্তাঘাটে যখন বেরোয় তখনও চুপচাপই হয়ে যায়।
এটা কত সুন্দর লাগছে শীষ বট, রেড কালার একদম। আমি শুধু পাতাটা ফেলে দিয়েছি, শীষ বটের পাতা। আলু চপ নেবো? বাড়িতে এসে এইখানে লিস্ট করতে বসে গেছি, আর আমার খেয়াল পড়েনি, এখন খেয়াল পড়েছে ঘড়িতে বাজে এখন নটা তিরিশ। সর একটুও বুঝতে পারিনি কখন এত টাইম হয়ে গেছে। রাত্রে অবশ্য বেশি তাড়াহুড়ো কিছু নেই, আজকে রুটিও করবো না, তরকারিও না, সিম্পল সিদ্ধ ভাত হবে, আর আলু দেবো, কুমড়ো দেবো, আর পটল দেবো সিদ্ধ। এই বাইরে জামা প্যান্ট আছে, ওগুলো বের কর। সুখে ভেতরে ঢুকে যাচ্ছিস কেন? এই দেখি
পঞ্চাশ, ষোলো আশি, চল্লিশ সাতাশি, পঁচাশি ছাপ্পান্ন পঁয়ত্রিশ একান্ন।
দিবা দিবা আমার ফার্স্ট পেমেন্ট দিয়ে দাও, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট।
তোর কাকিমা তিন হাজার টাকা করে দিতে হয়, কাজ করে দেয় মানে আমাকে তিন হাজার এখন, আবার পনেরো দিন পরে তিন হাজার।
Shut up man.
তো বন্ধুরা পয়সা দেখলে কারই না ভালো লাগে। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe YouTube channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।